দেখা যাক কি হয়। ওহো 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 ওহো, সেভ করছে ফারুক। ওহো ও ওহো, অনবদ্য, ওহো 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 ওহো, অনবদ্য অনবদ্য
ইমসান আলী, ইমসান আলী, ইমসান আলী, গোল।
No, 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 no.
অনবদ্য খেলা। যাই হোক, লাভলি লাভলি।
একটা আপনারা লাইভ দেখছেন Murshidabad Sports চ্যানেল।
নেক্সট খেলা খেলার জন্য এখানে মনটাই জন।
যিনি চুনের দায়িত্বে আছেন please.
Hey bro, yeah, best of luck bro.
Thank you.
Hey bro,
Let them finish. No, carton rouge. This baby.
I am good bro, you?
Yeah, good.
Thank you. Next খেলার জন্য রেডি হয়ে আছে এখানে নজরুল স্মৃতি সংঘ। টান টান উত্তেজনা ম্যাচ আমরা দেখলাম, কোনো দল কোনো গোল করতে পারেনি, গোল শূন্য অবস্থায় ছিল, খেলা শেষ হয়েছে। এখানে GK ফারুক, এখানে GK ফারুক
টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি। প্রথম শট নেবে,
প্রথম শট নিচ্ছে ইনসান আলী একাদশ, মানে সেভ করছে GK ফারুক। দুই দলই প্রচণ্ড টেনশানে রয়েছে, হেভি ওয়েট প্লেয়ার রয়েছে, হেভি ওয়েট টিম। মনটাই ছিল, জন ছিল, জন আছে, ইউসুফ আছে, নামি দামি প্লেয়ার রয়েছে, তবুও গোল শূন্য অবস্থায়। দেখি ইনসান আলী একাদশ শট নিচ্ছে, দেখা যাক কি হয়। ওহো, অনবদ্য সেভ, অনবদ্য সেভ GK রাহুলের, অনবদ্য সেভ, সো Mind blowing.
সুন্দর সেভ। আমরা একটা করতালি চাইছি, এত সুন্দর সেভ।
এখানে GK নুহু, এখানে GK নুহু আসছে আবারও শট নিতে। ওখানে GK নুহু সেভ দিয়ে কি দলকে এগিয়ে দিতে পারবে? মানে ইউসুফ শট নেবে। ওস, মানে ইউসুফ শট নিচ্ছে। আচ্ছা, সব কিছু ভয়েস জুম পারফেক্ট আছে কিনা একটু যদি পসিবল হয় তোমরা বলে দিও ঠিকঠাক আছে কিনা। মানে শট নিচ্ছে ইউসুফ, সেভ করছে। ও নুহু, নুহু চেষ্টা করেছিল কিন্তু সেভটা দিতে পারেনি।
গোল। Ahana Mondal water parks and Shahida marble ইতিমধ্যেই বড় মালদা খোদাবক্স ক্লাব মাঠের মধ্যে নেমে পড়েছেন।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক মানে hello MD, thank you, thank you MD Maqbul Sheikh ভাই, thank you. এবারে শট নিচ্ছে ইনসান আলী একাদশের হয়ে, ফরেনার প্লেয়ার, নামটা জানি অবশ্য কিন্তু ভুলে গেছি এই মুহূর্তে, নামটা মনে পড়ছে না আমার। ওকে, এবারে সেভ করছে ফারুক। ওহো ওহো, অনবদ্য, অনবদ্য ডান্স, অনবদ্য ডান্স।
ইমসান আলী, সুন্দর গোল,
যাই হোক, লাভলি লাভলি,
একটা আনন্দের বহিঃপ্রকাশ যেটা
অসাধারণ ডান্স দেখালো কিন্তু, তোমরা দেখলে কিন্তু। Nigerian dance দেখতে কিন্তু হেভি লাগে, জানি না তোমাদের কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে। ওদের স্টেপগুলো সেই লেভেলের, মাইরি সত্যি সত্যি স্টেপগুলো যা লাগে না পুরো ওয়াও। আমাদের বাংলার ডান্সার ওরকম পারবে না। হ্যাঁ, এবারে শট নিচ্ছে নজরুল স্মৃতি সংঘের হয়ে, শট, ও জিকে নহু এখনো সেভ দিতে পারেনি।
সুন্দর গোল।
দারুণ সুন্দর গোল দেখলাম আমরা, যে দুই দলই প্রচন্ড টেনশনে রয়েছে।
বলটা অবশ্যই গোল, কিন্তু গোল পোস্টে জড়িয়ে যাওয়াতে আমরা বলতে হচ্ছে গোল।
হ্যাঁ, ভীষণ ফানি, thank you. সত্যি আমার তো খুব ভালো লাগে Nigerian dance দেখতে, সিরিয়াসলি। আমার তো মনে হয় যে কোনো সেলিব্রেশন শুরু হয়ে যাক যখন তখন। তাহলে এ ফিলিপস, আরে আমি পলাশী দক্ষিণপাড়া নজরুল স্মৃতি সংঘ একজন, thank you, thank you so much. Nazrul Smriti Sangha খুব একটা ভালো টিম করেছে, হেভি ওয়েট টিম। আক্রমণে ওই সরি শট, ও জাল ছেঁড়া শট দিল কিষান।
গোল, একদম নেট ভেদ করে বল চলে গেল বাইরে।
এদিকে দুই দলই প্রচন্ড টেনশনে রয়েছে, প্রচুর দর্শক রয়েছে।
বল বল বয় আপনারা লাইভ দেখছেন Murshidabad Sports চ্যানেল,
নেক্সট খেলা খেলার জন্য রয়েছে সুমন রয়েছে নেক্সট ম্যাচ খেলার জন্য।
চ্যানেলের মাধ্যমে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যারা মাঠে আসতে পারেননি।
এবারে শট নিচ্ছে নজরুল স্মৃতি সংঘের হয়ে, দেখা যাক নো কি সেভ দিতে পারবে। এখনো পর্যন্ত নুহু save দিতে পারেনি।
Ehena Mondal water parts and Saida marble খেলোয়াড়দের বলছে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন প্লিজ।
অবশ্যই কার্ড, অবশ্যই প্রচণ্ড টেনশনে রয়েছে। দেখা যাক, হেভি হেভি হেভি, অসাধারণ শট, ও অসাধারণ, আবারও জাল ছেঁড়া শট।
গোল!
এই মুহূর্তে জিতে গেল
সেই সঙ্গে সঙ্গে জয়ের হাতছানি নজরুল স্মৃতি সংঘ।
নজরুল স্মৃতি সংঘ, জিতে গেল এই মুহূর্তে ট্রাইব্রেকারের মাধ্যমে।
Ehena Mondal water parts and Saida marble দু দলের খেলোয়াড়কে বলবো আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
মানে মনটাইকে দেখতে পাচ্ছি
ইতিমধ্যেই বড়নলদা খোদাবক্স ক্লাব তারা মাঠের মধ্যে অনেকক্ষণ প্রবেশ করে আপনাদের অপেক্ষায়। Ehena Mondal water parts and Saida marble আপনাদের বলছি প্লিজ আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, প্লিজ লেট করবেন না, সময়ের দিকে খেয়াল রাখুন।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। গো।
ঘড়ির কাঁটা বলছে 4 বাজে।